আপনার দাঁত যদি লাল হয় বা কালো হয়, একটু হচ্ছে ব্রাশ করলে রক্ত পড়ে, মুখে থেকে বাজে গন্ধ হয় সব সময়, বা মাড়ি কালো এবং হচ্ছে দুর্বল থাকে, তাহলে আপনি এইটা নেবেন, এই পেস্টটা নেবেন। এইটা আমাদের অনেক বেশি সেল হইতেছে, কারণ এই সমস্যার প্রোডাক্ট সহজে কোথাও পাওয়া যায় না। এটা আমরা ইম্পোর্ট করে আপনাদের জন্য এনেছি। এটা হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা পেস্ট, যেটা হচ্ছে আপনারা জাস্ট রেগুলার যখন এই পেস্টটা দিয়ে ব্রাশ করবেন, দেখবেন যে আপনার যত লালচে ভাব কালচে ভাব, মানে অনেকের দাঁত থাকে না কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে, একদম ইয়াং, দেখতে খুবই বাজে লাগে, তারা অবশ্যই এটা নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে লাল ভাব থেকে সাদা করবে। যে আমি নিজেও এটা দিয়ে ব্রাশ করি, আর কিন্তু অনেকটাই হচ্ছে দাঁত পরিবর্তন হয়ে গেছে, মানে লাল বর্ণটা একদমই চলে গেছে। আবার দেখবেন যে একদম ইয়াং মেয়ে বা ইয়াং ছেলে অল্প একটু কারোর সাথে কথা বললে মুখ থেকে বাজে গন্ধ বের হয়, খুব খারাপ লাগে না? সো আপনারা কিন্তু এটা নেবেন। এইটা আমরা অফারে দিচ্ছি, এটার প্রাইস 750 টাকা, কিন্তু অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। সো যাদের এই দাঁত নিয়ে সমস্যা তারা এটা নেবেন। অনেকে দেখবেন দাঁত মানে অল্প দিনে পোকে ধরে গেছে, ব্যথা করে, তাদের জন্য এইটা। এইটা হচ্ছে চারকোল। চারকোল কিন্তু অনেক ভালো জিনিস, যেটা অনেক ভালো একটা ইনগ্রিডিয়েন্টস, এবং কোকোনাট আছে না, যেটা হচ্ছে দাঁতের জন্য খুবই ফাস্ট কাজ করবে। পেস্টটা একদম দেখতে এরকম, এই যে কালো হবে, পেস্টটা এরকম কালো হবে। সো যারা নেবেন অর্ডার করে ফেলবেন।